বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমাদের একটি আনন্দের দিন। আমাদের এক সহকর্মী আশরাফুল ইসলাম আশিক, ও diploma ছিল, এখন বিএসসিতে সে চান্স পেয়েছে। আমরা ওরে নিয়ে আজকে আমরা একটা পডকাস্টের মতো ভিডিও করব, আমরা আলোচনা সাক্ষাৎকার একটা ভিডিও করব। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে সরকারি ঢাকা আইএসটিতে বিএসসি চান্স পাওয়া খুব ডিফিকাল্ট, অনেক প্রতিযোগিতা করতে হয়। প্রায় ছয়শো উপরে পরীক্ষা দিয়েছে, তার মধ্যে থেকে দেড়শোর উপরে চান্স পেয়েছে। আল্লাহ আল্লাহর মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমাদের আশিক এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো আমরা কেন এই পডকাস্টটা করতে চাই, সাক্ষাৎকারটা করতে চাচ্ছি, তার প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আসলে চাকরি করে কর্মজীবনে প্রবেশ করে, প্রফেশনাল হিসাবে প্রবেশ করে এখানে টিকা টিকা টেকা খুব ডিফিকাল্ট একটি জব। আমরা আমাদের কোম্পানি থেকে আমরা প্রচন্ড প্রেশার দিয়েছি, আমরা প্রচন্ড রোগী দেখতে হয়েছে, এখানে কোনো রকম সুযোগ নাই যে ডিউটি অবস্থা কোনো পড়ার কোনো খুব একটা সুযোগ আমরা দিতাম না। তারপরে তার অদম্য ইচ্ছা, তার অধ্যবসায়, তার মানসিকতা, তার মোটিভেশন তাকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে। আমরা ভিডিওটা করতেছি দুইটা কারণে, যে এই ওর এই ওর এই উদ্দীপনা, ওর এই সফলতা আমাদের diploma লেভেলে কর্মজীবন কর্ম মানে চাকরি করেও যে পড়া সম্ভব, টেকা সম্ভব কেউ যদি ইচ্ছা করে, তার একটি দৃষ্টান্ত হচ্ছে আমাদের আশিক। এই জন্য আমরা ভিডিওটা করতেছি সবাইকে প্রচার করা, সবাইকে জানানো, যেন সবাই আমরা হতাশ না হই, চেষ্টা করি। রিল্যাক্স মোডে থাকে বা এই বাপের হোটেলে খেয়ে মার হোটেলে ঘুমিয়েও অনেকে টিকে টিকে না, তার তার সফলতা সে অর্জন করতে পারে না। আর যুদ্ধ করেও কর্মজীবন থেকেও কিন্তু সম্ভব, তারই যেহেতু প্রমাণ আমরা পেলাম, এই কারণে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তাই আমাদের আজকের আলোচ্য বিষয়, আমাদের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে আমাদের আশরাফুল ইসলাম আশিক। আমরা ওর মুখে শুনবো ওর এই সফলতার মূল কারণ কি ছিল, সে কি করেছে, যাতে সবাই আমরা উদ্দীপনা পাই, উৎসাহ পাই। তাই আমরা দেখব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। তো আমি হচ্ছে যাই পড়াশোনার উপরেই ছিলাম, পড়াশোনা চলাকালীন হচ্ছে যাই এপিসিতে জয়েন করি। তো পড়াশোনা চলাকালীন আসলে প্রফেশনকে ভালোভাবে বুঝতে পারা বা প্রফেশন নিয়ে ধারণা রাখা সম্ভব হয়ে ওঠে না, পড়াশোনার উপরেই থাকা লাগে। তো এক্ষেত্রে অনেক সময় হতাশ হওয়া লাগে বা পড়াশোনা শেষে বিভিন্নভাবে ডাইভার্ট হওয়া লাগে, কারণ হচ্ছে প্রফেশন নিয়ে তেমন ধারণা না থাকার কারণে এটা ভালো বোঝা যায় না। কিন্তু এপিসিতে আসার পর আমি পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিক্যাল যে পেশেন্টগুলো দেখছি, এগুলার বুঝতে পারার পর যে আসলে ভালোভাবে পড়াশোনা জানা থাকলে পেশেন্ট দেখতে পারলে ভালোভাবে অনুভব করার সুযোগ হয়েছে। কিন্তু যদি আমি এভাবে এপিসিতে জয়েন না করতাম বা এপিসির যে সিস্টেম, আমাদের পড়াশোনার যে সিস্টেম, এপিসিতে সিস্টেমই আছে পড়াশোনা করার, পড়াশোনা থেকে দূরে থাকার কোনো সুযোগ ছিল না। কারণ এপিসি প্রতিদিনই আমাকে এটা নিয়ে উদ্বুদ্ধ করেছে, একটা প্রেশারের ভিতরে রেখেছে। পাশাপাশি আমাদের প্রতিদিনের এক ঘন্টার ক্লাস হতো, তারপরে ওইটার উপরে নোট, পাশাপাশি প্র্যাকটিস, আমার কলিগদের সাথে হচ্ছে যে ডিসকাস করা, এই বিষয়গুলো হচ্ছে যে আমাকে অনেক বেশি হেল্পফুল করছে। পুরো বলতে গেলে আমার পার্সোনাল পড়াশোনা তো আছে, পাশাপাশি এই বিষয়গুলো আমার পড়াশোনার ক্ষেত্রে আমি মনে করতেছি আমাকে অনেক বেশি হেল্পফুল করেছে। আমার প্রফেশনকে ভালোভাবে অনুভব করার, প্রফেশন নিয়ে ভালোভাবে প্র্যাকটিস করার একটা সুযোগ আমি এপিসি থেকে পেয়েছি।
আমার আমার একটা প্রশ্ন আসে যে তুমি এই যে আমাদের এখানে চারটা থেকে দশটা পর্যন্ত আমাদের ডিউটি টাইম ছিল, কিন্তু আমরা খুব একটা পড়া তোমার শুধু দিতাম না, তো তুমি কখন পড়তা? মানে এই যে একটা তোমার এটা তো এমনি এমনি তো তুমি আর টিকো নাই, অবশ্যই পড়াশোনা করা লাগছে, তো তুমি কি করতা যেখানে তোমার পড়ার সুযোগটা তুমি কখন করতা বা কখন পড়তা তুমি?
এক্ষেত্রে হচ্ছে যে আমি ডিউটি শেষ করে রাত্রে এগারোটায় যাইতাম, তো খাওয়া দাওয়া করতে করতে আরো আধা ঘন্টা লেগে যেত। তো আমি এরপরে প্রায় আধা ঘন্টা ঘন্টাখানেকের মতো সময় দিতাম। পাশাপাশি মোবাইলেও কিছু বিষয়ে চেষ্টা করতাম পড়ার, এমসিকিউ গুলা বা বিভিন্ন সালের কোশ্চেন গুলা, এই বিষয়গুলো আমি মোবাইলে কভার করার চেষ্টা করতাম, যার কারণে আমার এই বিষয়গুলো ইজি হয়ে গেছে আর কি, ওরকম প্রেশার নেওয়া লাগে না।
দর্শক, আমরা জিনিসটা বুঝতে পারলাম যে কেউ যদি সাধারণত আমরা কি করি, আমরা জব করার পর বাসায় গিয়ে রিল্যাক্স মুডে মোবাইল দেখি, কমফোর্ট জোনে চলে যাই, কিন্তু আশিক কিন্তু তা করে নাই। সে কর্মজীবন থাকার পরেও তার বাকি সময়টা রিল্যাক্স মুডটা সে আরামে কাটায়নি, সে পড়াশোনার মধ্যে ছিল এবং পাঁচ সালের প্রশ্নগুলো সে মোবাইলে সলভ করে হাঁটা চলার মধ্যে সেটা সলভ করে ফেলছে, যার ফলে তার এই সফলতা আসছে। আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে তুমি কি মনে করো যে বিএসসি টিকার টিকার ক্ষেত্রে অবশ্যই চাকরি করা যাবে না, রিল্যাক্স মুডে মানে মন দিয়ে পড়াশোনা করতে হবে, সব কর্মজীবন বাদ দিয়ে একনিষ্ঠভাবে পড়াশোনা করতে হবে, এটা কি তুমি মনে করো নাকি তোমার কি ধারণা?
আমি আসলে পুরোপুরি একমত না। আসলে মূল হচ্ছে আমাদের চাহিদা বা ফোকাস। আমার যদি ফোকাস থাকে আমি বেশি করা লাগবে, ওই ক্ষেত্রে আমার চাকরিটা বাধা হইতে পারে না। আমার হচ্ছে যে চাকরি করার পাশাপাশি আমি যদি আমার পড়াশোনাগুলা করতে পারি তাহলে হচ্ছে যে সমস্যা হওয়ার কথা না। কিন্তু অনেকে হচ্ছে যে মানে পড়াশোনার জন্য চাকরি ছেড়ে দেয় বা চাকরি করে না, ওটাকে বাধা মনে করে। এটা আসলে আমি উপযুক্ত মনে করছি না।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে তোমাদের যে বয়সটা, এই বয়সটা একটা মাত্র কিশোর শেষ করছো তোমরা, এই বয়সে সাধারণত আমাদের ফোকাস থাকে না কেউ, ম্যাক্সিমাম ছেলেপেলেরা পাশ করার পর এই বিভিন্ন রকম কমফোর্টে চলে যায়, এইখানে সেটা ব্যবসা বাণিজ্য, কেউ আনন্দ ফুর্তি, কেউ রিলেশনে জড়ায় যায়, কেউ তোমার ওই বিভিন্ন রকম অন্য কোর্স করা শুরু করে, কেউ দেখা গেলো ইংলিশ পড়া শুরু করে, কেউ অনার্স পড়া শুরু করে। সবকিছু বাদ দিয়ে তুমি কিভাবে এত ফোকাস থাকলা এই প্রফেশনাল প্রতি, কিভাবে তুমি এরকম ফোকাসটা কোত্থেকে পেলা, এই ফোকাস, এই মোটিভেশন তোমার কোত্থেকে আসলো?
আমি আসলে ঢাকা শহরে নতুন ছিলাম, এই আইএসটিতে আসার পর আমার মূল ঢাকা শহরের পথ চলা। তো পাশাপাশি আমার চাকরিটাও এটাই প্রথম এপিসিতে। আর এপিসিতে আমি এই বিষয়গুলো ভালো ধারণা পাইছি, এপিসি থেকে আমি এই বিষয়গুলো ভালো জানতে পারছি যে ফোকাস থাকাটা বা প্রফেশনের প্রতি বোঝাটা কতটা জরুরি, প্রফেশন নিয়ে জানা, এই বিষয়গুলো অনেক বেশি এপিসি আমাকে হেল্প করছে। এপিসি থেকে আমি এই বিষয়গুলো জানতে পারছি।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের মূল বক্তব্য। আমরা আর বেশি ভিডিওটা লম্বা দীর্ঘায়িত করলাম না। আমরা ওর আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম কেউ যদি চেষ্টা করে তাকে চাকরি বা কোনো কিছু তাকে বাধাগ্রস্ত করতে পারে না। আর আমরা এপিসির তরফ থেকে ওর মুখে শুনলেন, আমরা সর্বদা পড়াশোনার প্রতি আমরা খুবই আমরা আসলে কোয়ালিটি সার্ভিস দিয়ে থাকি, ছেলেপেলেদের সার্বক্ষণিক খুব চাপে রাখি পড়াশোনা করার জন্য। আসলে এখানে একটা কথা ক্লিয়ার করা দরকার, আমি বারবার বলতেছি যে আমরা খুব চাপে রাখছি, পড়ার সুযোগ দিতাম না, আবার বলতেছি সুযোগ দিতাম, কথাটা এরকম না। ডিউটি অবস্থা আমাদের সার্ভিস দিতে হবে ছয় ঘন্টা, তাই পাঁচ ঘন্টা এক ঘন্টা আমাদের একাডেমিক ক্লাস হয়, পড়াশোনা পরীক্ষা হয়, সাপ্তাহিক পরীক্ষা হয়, প্র্যাকটিক্যাল সেশন আছে, আপনার স্পোর্টিং পরীক্ষা দিতে হয়, ভাইবা পরীক্ষা দিতে হয়, প্রতি সপ্তাহ পরীক্ষা হয়। তো এখানে কোনো একদম পুরো একাডেমিক, আর পাঁচ বাকি পাঁচ ঘন্টা রোগীদের সার্ভিস দিতে হয়। এখানে কিন্তু কেউ মোবাইল টিপার সুযোগ নাই, কেউ এই অন্য গল্প করার সুযোগ নাই, কেউ পার্সোনাল পড়ার সুযোগ আমরা দিতাম না, যখন আমাদের কোয়ালিটি সার্ভিস আমরা দিতে পারবো না, সেবাটা মানটা আমাদের তখন ব্যাহত হয়ে যাবে। কিন্তু ওই যে আমরা আমরা সার্বক্ষণিক চাপে, তোমার পরীক্ষা কেন খারাপ করলা, কেন তুমি পড়লা না, এটা বলো, ওইটা পারলা না কেন, ওইটা কি ওইটা কি, পরীক্ষা ফেল করে আবার পরীক্ষা দাও, এই যে এটা আমরা সার্বক্ষণিক করতাম। যেটাও বললো মর্মুখী শুনলেন আপনারা, যে এই যে পড়ার প্রতি যে উদ্বুদ্ধ, পড়াশোনার প্রতি আমরা যে রাখতাম, রাখার ফলে তার কিন্তু আসলে আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা পড়ার একটা স্পিড তৈরি হয়েছে, তার ভিশনটা ক্লিয়ার হয়ে গেছে, তার মোটিভেশন সর্বদা ছিল এবং আল্লাহর রহমতে আজকে সে বিএসসি সরকারি চান্স পাইছে। আমরা খুব খুশি। ওর জন্য সকল দোয়া করবেন, আমরাও দোয়া করি ওর জন্য। আজকে এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।